আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো অনেকটা বুঝে গেছেন, তারপরেও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি গাইস। সো গাইস, আজকে আমাদের চ্যালেঞ্জ হলো ফার্স্ট আমরা নামবো, নামার পর আমরা লুট করবো, লুট করার পর আমরা যে এনিমিদেরকে কিল করবো ওই এনিমিদের লুট বক্স থেকে যে লুটগুলো বলবো ওই লুটগুলো দিয়ে পরবর্তী এনিমিকে কিল করতে হবে, এইভাবে লাস্ট পর্যন্ত যেতে হবে। সো গাইস, আশা করি তোমরা চ্যালেঞ্জটা বুঝতে পারছো। বাকি কথা হবে ভিডিওতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পূর্ব থেকে সাবস্ক্রাইব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আর বেশি কথা না বলে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আকাশ থেকে সোজা এবারে ছাদের উপরে ল্যান্ড করছি ভাই। ওই সাইড কিন্তু এনিমি নামছে, দেখছি একটা এনিমি নামছে, তো আগে ওকে মারবো। চাই ওই আগে একটু লুট করে নিই, কারণ ওরা কিল করার পরে তো ভাই অল লুট দেওয়া উচিত। দেখছো নামছে, মাত্র নামলো রে, ওর তো দেখছি আর আগে নামতে। হালকা একটু লুট করুক, নাহলে ওর কাছে যদি লুট না থাকে ভাই, ওরা কিল করার পর অল লুট দিয়ে তো পরে এনিমিকে মারতে হবে। আগে কীভাবে মারবো ভাই, যাক ওই আগে লুট করে নিক। তো আস্তে আস্তে ভাই ঠিক আছে, এরে হিট লাগছে কিন্তু ভাই, ড্যামেজ তো বেশি দেয় নাই। ওর হাতে মনে হয় একটা গান ছিল ভাই, তোমার তো ভাই মারতেও ভয় করতেছে ভাই, কীভাবে মারবো ভাই যদি কোনোই না থাকে, বেশি কোনো লুট না থাকে রে ভাই, টুকটুকি করতেছে। আচ্ছা দাঁড়াও, গোলটা ফাটাইনি। হে ও কি দিছে লাগলে, আরে মিস হইছে না রে ভাই, এই তো মরে গেছে ভাই। 114 একদম ডাইরেক্ট মাথায় লাগছে। কি রে, সিঙ্গেল পাবলিক নাম ছিল মনে হয়, এক এক আগে লুটগুলো ফালাই নিয়ে আড়ালে যায়, কারণ অল লুট থেকে কিন্তু আমাদের কিনে খেলতে হবে, পরবর্তী এনিমিটাকে কিল করতে হবে। তো আমরা আমাদের সব লুট ফালাই নিলাম ভাই। চাক আমার কাছে বেশি লুট ছিল না ভাই, আমার থেকেও খারাপ লুট যদি ওর কাছে থাকে তাইলে অবস্থাটা কি হইব। চাক দেখি ওর কাছে কি লুট আছে। কি রে, ও হ্যাঁ আমার তো বাউন্টি আছে। যাক ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই। যাক ফার্স্ট কিলটা যাক একটু মোটামুটি ভালো হয়েছে, শর্ট রেঞ্জে কাটতেছেন না, ওর কাছে তো লুট মোটামুটি ভালোই ছিল। যাক মোটামুটি একটু ভালো লুট টুট পাওয়া গেল। এখন উপর দিকে যাই, উপর দিকে যাই, বাকি এনিমিদের সাথে একটু মারামারি করে আসি। ওটা ঘুরলাম, মারামারি করলাম, মাইরও খাইলাম, তারপর এদিকে দাঁড়াইলাম। এখন এদিক দিয়ে দেখছে, ওই দিক দিয়ে দৌড় দিচ্ছে, এদিক দিয়ে আসার সম্ভাবনা বেশি, ওদিক দিয়ে না আসলে হয় ভাই, এদিক দিয়ে আইসো। এই যে আসছে, লাগ লাগ, এই ভাই মরে গেছে রে ভাই, মরে গেছে। এই তোমার টিমমেট কই, টিমমেট কই ভাই, টিমমেট আসলে একসাথে মারবো ভাই, তারপর না হলে তোমার মারবো, তারপর টিমমেট আসলে আবার লুট ফালা, লুট করতে করতে আমি শেষ ভাই। মরে গেছে রে ভাই। তুর চাক আড়ালে থেকে আগে লুটগুলো ফালানি। এইটা যে কি রিস্ক ভাই, এই চ্যালেঞ্জে এত পরিমাণ রিস্ক হয় ভাই। যাক যাক, ওই যেহেতু আগে মরে গেছে তো ওর থেকে লুটগুলো নিয়ে আগে সবগুলো লুট ফালানি ভাই। এগুলো ফালাই তো কত ঝামেলা, কত লেট লাগে ভাই। দূর সব লুট খালি হয়ে গেল। যাক আরেকটা কি ঢুকলো ভাই, যাক তুমিও যাও। ওর থেকে কি রে লেভেল 4 বেস্ট আছে না? হ্যাঁ যাক যাক, যাক লেভেল 4 বেস্ট আছে না। এরে ভাই মেশিন গান এক্স ভাই, লেভেল 4 বেস্ট, লেভেল 3 হেলমেট টেলমেট বাইরে ভাই ভালো লুটই তো আছে ওর কাছে। এ তাতে লুট কর, তাতে লুট কর ভাই। আরে লুটগুলো তো ভালো করে করতে পারলাম না। কি নিয়ে আসতেছে না, এই পেছন থেকে এলো, ওই পিছন দিয়ে একটা আসছে। এই ভাই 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 দাঁড়াও ভাই, এই চারে সবগুলো মাথায় লাগছে রে, নক হয়ে গেছে। যাক যাক যাক, ওদিক আরেকটা আছে না, আরেকটা তো আছে। কিরে তোমার টিমমেট কই? বুঝি বুঝি বুঝি, ওদিক দিয়ে আসবে না, ওদিক দিয়ে না দৌড় দিল? হ্যাঁ এদিক দিয়ে তো আসার কথা। আরে না ভাই রিভাইভ দিতে গেছে, ওই যে সাইডে দৌড় দিছে, দেখো তুমি, রিভাইভ দিতে গেছে, রিভাইভ দিতে, আরে রিভাইভ দিচ্ছে। আর নক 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 ভাই, ভাই দাঁড়াও তুমি। আরে ভাই এত দৌড়াদৌড়ি করতেছো ভাই, কয়টা একসাথে নক করবো রে ভাই। কিরে ওদিক দিয়ে আবার কে মারলো?
কি আরেকটা পাবলিক আছে না? এ মরো রে ভাই, আরে মরছে রে ভাই। যাক যাক, ওদিক মানে আরেকটা পাবলিক ছিল না, হঠাৎ করে দেখলাম ড্যামেজ দিল। দেখ সবগুলো লুট ফালায়নি আগে ভাই, কত ভালো লুটটা পাইছিলাম ভাই, মেশিন গান এক্স MP40। দূর ভাই, ওদের কাছে কি লুট থাকবে কে জানে কি আছে। হ্যাঁ প্যারাফেল পাইলে মারো। থমসন ভাই, লুট টুট তো নাই। যাক দুইটা তো লুট বক্স না। আচ্ছা আর কাছে কি আছে দেখি। হ্যাঁ ভালো লুট, হ্যাঁ ম্যাক্স ম্যাকটেন, হ্যাঁ ম্যাকটেন আছে। যা তো আমার টমটম ভাই, আমি টমটম দিয়ে খেলতে পারি না, কেন যেন ড্যামেজ দেয় না, স্কিন টিস্কিন আই মনে হয় তাই। এ ভাই টমটম দিয়ে তো হবে না রে ভাই, ওর থেকে যা ম্যাকটেনটা নিয়ে আসি, টমটম দিয়ে হবে না, টমটম দিয়ে আমি এত ভালো খেলতে পারি না। কিরে কোন বক্সে ছিল? হ্যাঁ হ্যাঁ ও ওই বক্স, ওই বক্স, হ্যাঁ এই বক্সে ম্যাকটেনটা। যাক ম্যাকটেনটা নিয়ে নিলাম। এ ভাই আসলে ভাই এরকম করতে আর দূর ভাই, কুটাতে গুন্ডায় পড়ে। যাক যাই যে এখন নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়া যাক। ভাই দুইজন অনেকক্ষণ ধরে দেখতেছে, তাই ভাবতেছে ওদের টিমের দেখাই, তো একটু সান্ত্বনা নেওয়া ওয়েস, তোমাদেরকে একটু সম্মান জানালাম। পিছন দিয়ে একটা দৌড় দিছিল, তোমরা দেখছিলা? দেন একটা দৌড় দিল, ওই যে ওই যে দেখো বাসার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে একটা আর একটা ওই যে উপর এ লাভ দিছে। তুমি এদিক দিয়ে আসবা না? হ্যাঁ হ্যাঁ তুমি এদিক দিয়ে আসবা ভাই, আমি তোমার জন্য তারা রাখবো ভাই, তোমার সারপ্রাইজ দিই, আসো ভাই। এই জায়গা বলতে রে ভাই, আরে মিস হইস না রে ভাই, মর রে ভাই, তুই মিস হয়ে গেল চাকরি। আমি পলাই ভাই, ওরাতে তুই টুকি ভাই শর্ট করলে শেষ, আমি পলাই। পরে যা ফাঁক পেতে থাকি, তারপর মামুন ভাই দুইটা একসাথে রাজ দিয়ে দিবে ভাই রে ভাই, রাজ দিছে তো, পিছে পিছে রাজ দিছে। যাক আসো তোমরা, ল্যান্ডমাইনও নাই রে, আসো আসো আসো, আসবা তো সোজা পরে বললো আসো, ভালো পাওয়ারফুল গান না, এই যে আসছে রে, মাথাটা লাগলো না। কি কেউ উপরের দিকে আসবে না? একটা আসো ভাই, এই যে তুমি আসতেছো, এই তো ভাই একটা নক হয়ে গেছে রে ভাই। আরেকটা কই, আরেকটা কই, এটা ওদিকে আছে না? হ্যাঁ ওই যে, এই না না না, রিভাইভ দিতে দেওয়া যাবে না, রিভাইভ দিতে দেওয়া যাবে না। এই তো ভাই ভাই, আয় কিরে, হ্যাঁ দাঁড়াও তোমরা দাঁড়াও, আবার নক রে ভাই। এ ওটা কি কিরে, তোমার কি হইলো আবার? এই খারাপ তোমার, এ ভাই উঠে গেছে ভাই, ভাই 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 ভাই, ভাই আর কি ড্যামেজ দিচ্ছে রে, খারাপ তোর ভাই, ফুলচা টুলচা সব কামাই ফেলছে রে ভাই। ভেস্টেজ না থাকলে গেছিলাম ভাই, দুইটুকু দুইটা গুলি পুরো বইরা দিচ্ছে রে ভাই। যাক সব লুটগুলো ফালা নিয়ে ফালা যাবে, তারপর তোমার থেকে লুট করতেছি। চল গাইস আমাদের কিন্তু 6টা কিল হয়ে গেছে, ঠিক আছে ভাই। ওই কি ভয়টা দেখেছিল, সবগুলো লুটে এর ভাই, এগুলো ফালাই তো কত সময় লাগে তোর ভাই। যাক ওদিক দিয়ে একটু ফাস্ট করে দেওয়া লাগবে না, থাকতে হবে একটু দেখো কষ্ট করে। এদিক দিয়ে দুটুকু পেলাম, স্কেচ পেলাম, দুটুকুর কোনো ইটি নাই ভাই, এটাতে আমি ভালো খেলতে পারি না। দূর কয়েন টয়েন আছে, সাইলেন্সার আছে, স্কেচ আছে, যাবে লাইফটা ফুল করে নিই, তারপর অন্য মেয়ের দিকে যাওয়া যাবে। আচ্ছা ওদিকে আরেকটা লুট বক্স আসছিল না, এটা ওদিক দিয়ে ঘুরে যাই, আরেকটারও তো মারছিলাম না। টোটাল কিন্তু আমাদেরকে 6টা কিল হয়ে গেছে, ঠিক আছে। তো ওদিক দিয়ে আরেকটা আসছিল তো, হ্যাঁ এই যে ওর কাছে কি আছে ভাই? MP49 ভাই, কেউ MP49 আসে নাই, দূর ম্যাক্স 7, আরে লেভেল 3 রিস্কার। এই তো ভাই এখন জমবে ভাই, আসো এনিমি আসো, এখন খুব ভালো জমবে, আসো ভাই, কে আসবে আসো। যাক লুট টুট ভালোই হইলো, এখন চাই একটু অন্যদিকে যাই, আর কিছু একটু উপর দিকে যাই। দেখলাম মাত্র আকাশ থেকে একটা ল্যান্ড করছে, যাক ভাই আমি তো ওটার মারতে গেছিলাম, তুমি আবার কেডা রে ভাই? কি ড্যামেজটা দিছে রে ভাই, বেস্ট নাই ভাই, কি একটা অবস্থা রে ভাই। মইরা মনে হয় গেছি। আরে কি মারছে, হ্যাঁ শিওর মরে গেছে, শিওর মরে গেছে ভাই, শেষ শেষ ভাই। তোর ভাই তোমরা এরকম অত্যাচারটা কেন করলা ভাই, মেরে ফেললা, এটা ঠিক না ভাই। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে কোনো চ্যালেঞ্জ থেকে থাকে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমরা সেই চ্যালেঞ্জ পূরণ করে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ গাইস, কালকেই কিন্তু ইনশাআল্লাহ আমার চ্যানেল থেকে একটা গিভওয়ে আয়োজন করা হবে, তোমরা সবাই সেই গিভওয়েতে পার্টিসিপেট করবা। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.